আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মশহুর সাহাবী, উনি বলেন, আমি একবার আমার মায়ার নবী জিজ্ঞাসা করলাম, সালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফজাল, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আমল কোনটা? ক্বালা, আমার নবী বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো সময় মতো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি আমল এক নম্বরে কি? ওয়াক্ত মতো সময় মতো নামাজ আদায় করা। নামাজ পড়েননি আপনারা? আহ, এলাকার মধ্যে মাহফিল আছে বহু, ফজরে মুসল্লি নাই তো। এই যে মুরব্বীরা যারা আছে না, এই এরাই দেখবেন ফজরে, এরাই জোহরে, এরাই আসরে, মাগরিবে খালি কিছু অ্যাড হয়, এশায় দেখবেন আবার ওই আগের মতোই। আমি কি লিগেল বললাম না আনলিগেল বললাম? কই যাবেন? হ্যাঁ এক হইলে ঠিক আছে। হ্যাঁ আপনি কো? হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ আইবো আইবো আইন নে, যে হাইস দিছে আইন নে, কোন মার হাবা, আরো জোরে মার হাবা। নামাজে ফজরে মুসল্লি নাই। ওদিন এক জায়গায় বয়ান করতে গেছি, পিছন থেকে একজন দাঁড়ায় বলতেছে, হুজুর এই যে যত শ্রোতা আছে না আপনার মহব্বত করে বয়ান শুনতেছে, এদের জিগান বয়ান কতক্ষণ চলবে, দেখবেন কইবে যে ফজর পর্যন্ত চলবে। এটা আমার দেশের ট্রেন্ডিং। বক্তা সাহেব চিল্লা জিগায় যে কতক্ষণ কতক্ষণ চলবে, কয় ফজর পর্যন্ত চলবে। এটা হুদাই কইছে, এটা আসলে বাস্তবতা নাই, এটা কয় এমনি বল। তো উনি কয় কি ফজর পর্যন্ত ওয়াজ শুনবে, এদের জিগান তো ফজরে কয়জন আইয়ে? গত বছর ওয়াজটা কইরা বাইক গেছি, ফজরের সময় আমি আর ইমাম সাহেব আরে একজন আয় না। কয় এমন না যে বাসায় পড়ছে, এমন না, আটটা বাজে গিয়ে দরজা খুললা দেই যে ল্যাপ মুড়ি দিয়ে ঘুমায়, ঠিক কিনা? রাত দেড়টা পর্যন্ত দুইটা পর্যন্ত বয়ান শুই না, ফায়দা হলো কই ফজরই তো বললেন না। সারা জিন্দেগি সমস্ত মাহফিল যদি এক পাল্লার মধ্যে দেন, আর এক পাল্লার মধ্যে যদি ফজরের নামাজটা দেন দুই রাকাত ফরজ নামাজ, তারা সে মুসলমান মাহফিলের পাল্লা ভারী হবে নাকি ফজরের দুই রাকাত ফরজ সালাত ভারী হবে?
নিয়ত করে নেন রে বাবা, মাহফিলও শুনবো, ফজরও পড়বো, মাহফিলও শুনবো, জোহর পড়বো, মাহফিলও শুনবো, আসরও পড়বো, মাহফিলও শুনবো, মাগরিব পড়বো, মাহফিল শুনবো, আমি এশাও পড়বো। যদি নিয়ত করে বয়ান শোনা যায়, ঘর গ্রামের পাইক মিলি যুব সমাজের এই মাহফিল জুনায়েদ আল হাবিব বলে যায়, আল্লাহর দরবারে শতভাগ কবুল হয়ে যাবে। মাহফিল শুনবো, ফজর পড়বো। মা বোনটা কি বয়ান শুনতেছে? আছে আছে। মা বোনদের মধ্যে একটা দোষ আমরা দেখতে পারি বেশি, ঠিক মতো সময় মতো ওয়াক্ত মতো এরা নামাজ আদায় করে না। বাড়ির মধ্যে ধানের ধানের কাজের চাপে, গম ক্ষেতের গমের ক্ষেতের চাপে, আলুর কাজের চাপে জোহরেরটা নিয়ে পড়ে আসরে, আসরেরটা নিয়ে পড়ে মাগরিবে, ঠিক কিনা? দেখবেন যে কাজ টাজ কইরা গুছায়া টুসায়া আসরের নামাজের আগে আল্লাহু আকবার, আজ নামাজ পড়ছে দুই রাকাত, আসর আজান দিয়ে লাইছে। এরকম আছে না নাই? আমাদের আগের মাছ আছিল এমনই করত। কিন্তু নামাজ যদি জোহরেরটা নিয়ে আসরে, আসরেরটা নিয়ে মাগরিবে, হবে? হবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, যখন তোমার মন চাইলো নামাজ পড়বা, এমন না। ফজরের নামাজের ওয়াক্ত আছে না নাই? জোহরের নামাজের ওয়াক্ত আছে না নাই? আসরের নামাজের ওয়াক্ত আছে না নাই? মাগরিব নামাজের ওয়াক্ত আছে না নাই? এশার নামাজের ওয়াক্ত আছে না নাই? নির্ধারিত টাইমে যদি নামাজ পড়ো, ওই নামাজ কবুল করবে কে? ও তারা আম্মা জানেরা, জুনায়েদ আল হাবিব রে খারাপ মনে কইরেন না। আপনার ছেলের মতো, আপনার নাতির মতো আমি, আমার অনেক বেশি বয়স, অনেক বুড়া, আমি এমন না। আমি আপনার ছেলের মতো, আপনার নাতির মতো মনে করবে। মা গো, বোনেরা গো, আবদার জানায়া যায়, আপনারা নামাজ পড়েন আমি জানি, তবে জোহরের নামাজটা আসরের নিয়ে পড়েন না, আসরের নামাজটা মাগরিবে পড়েন না, কিছু পুঁজি বানায়া যান। আপনাদের জান্নাতে যাওয়া বড় সহজ। নবী জানায়া দিয়েছে, চার গুণে গুণান্বিত নারীরা জান্নাতের আটটা দরওয়াজা খোলা থাকবে। আল্লাহ বলবে, যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়া জান্নাতে ঢুকে যা।
মা বোনদের সহজ আছে কয়টা? মাত্র চারটা। ইজা সাল্লাতিল মারওয়াতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফাকিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। এই নারী, আটটা গুণে সাতটা গুণে গুণান্বিত হইছো, কিলা লাহা, তারে বলা হবে উদখুলিল জান্নাত, জান্নাতে ঢুকো। কই কোন দরজা দিয়া? কই মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, জান্নাতের আটটা দরওয়াজার যেই দরওয়াজা দিয়া মন চায় ওই দরওয়াজা দিয়েই তুমি প্রবেশ করো। ঘর গ্রামের আম্মা জানেরা, এটা কোন ইউনিয়ন? মাগুরা। মাগুরা ইউনিয়নের আম্মা জানেরা, আমার বোনেরা নিয়ত করে নেন, চার গুণে গুণান্বিত বানায়া, চার গুণে গুণান্বিত নিজে হয়ে কবরে যাবে। কবরে গেলে দেখবেন কবরটা আপনার জন্য জান্নাতের বাগান। বলতেছিলাম মানুষগুলো বয়ান শুনতে ভালোবাসে, ফজর পড়তে পছন্দ করে না। কিন্তু ফজর তো পড়া লাগবে, ফজর বড় দামি, ফজর বড় দামি, ফজর বড় দামি। আজান শুনে আসো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। ওই নবীর জন্য কি মায়া লাগে না? হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে উম্মত মসজিদে কেন হাসো না। উহুদের ময়দানে যে নবী গেলেন, নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেল। তারাশের মুসলমান আওয়াজ দেয়, নবী নিজের বাড়ির জন্য দাঁত ভাঙছে, নিজের জমির জন্য দাঁত ভাঙছে, বরং কেন ভাঙল রে? তোমার আমার এই ধর্মের জন্য, কালেমার জন্য ভাঙছে।
নবী চাইলে পারত যে তায়েফের ময়দানে আমি যাব না, মারও খাবো না। নবী খাইল রে, এরপরে এদের জন্য বদদুয়া আমার মায়ার নবী দেয় নাই। এরপরেও যারা ফজরের সময় উজু বানায় ফজরে যায় না, ফজর পড়ে না, খোদার কসম করে বলে যায়, মায়ার নবী তোর জন্য কান্দে রে বাপ। মরণের আগে যেই নবী ফাতেমার নাম দইরা কান্দে নাই, মরণের আগে যেই নবী হাসানের নাম বইলা কান্দে নাই, হুসাইনের নাম দইরা কান্দে নাই, আম্মাজান খাদিজার নাম বইলা কান্দে নাই, আম্মাজান আয়েশার নাম বইলা কান্দে নাই, কেন কানছে? নবী উম্মত উম্মত বইলা কানছে, ঠিক কিনা? তোমরা যদি উল্টা পাল্টা চলো তো নবী রওজায় শুইয়া জীবিত নবী জিন্দা নবী কান্দে। তোমরা যদি উল্টা পাল্টা করো নবী কান্দে। ওই নবীরে কাদাইও না রে যুবক, নবীরে।